হ্যালো গাইস, হ্যালো গাইস, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন গাইস বাংলোটা, ঠিক আছে? এই বাংলোটায় কিন্তু গাইস এখন পানি দিয়ে দিছি। কারণ কি গাইস, সেটা আপনাকে বুঝতে হবে। এই চৈত মাসের ভিতরে গাইস, এই ঠাডা পড়া রোদের ভিতরে কিসের জন্য গাইস যে পানি দেওয়া, দেখছেন গাইস? এই যে দেখেন, দেখছেন? এটা কিন্তু গাইস এখন পানি দিয়ে দেওয়া হয়েছে। কারণ হলো গাইস প্রচুর গরম, বৃষ্টিও নাই, কিচ্ছু নাই, সেই জন্য কিন্তু গাইস ঘাস কিন্তু যথেষ্ট পরিমাণে গ্রোথ হইতেছে না, গাছের কিন্তু গাছ বৃদ্ধি নাই, ঠিক আছে? সেই জন্য গাইস পানি দিয়ে দিছি। দেখেন এই জায়গায় কিছু পানি এখনও আছে, আর এদিকে পানিগুলো গাছ শুকাই গেছে, দেখছেন? পানি দিয়ে দিছি কারণ ঘাসগুলা বৃদ্ধি পাবে, তারপরে গাছ এই দেখেন পরিমনির খাইতে সুবিধা হবে। দেখছেন ঘাসগুলা, দেখছেন মেয়ে? দেখেন মেয়ে, দেখেন, এই দেখেন, এই দেখেন গাইস, এই যে পরিমণি, সব কিছু গাছ এই পরিমণির জন্য করা হইলো। এই যে দেখছেন, আপনার সাথে পরিমণির সাথে একটু দেখা সাক্ষাৎ না করে দিলে কিন্তু গাছ ভালো লাগে না। দেখেন পরিমণি এখন সাক্ষাৎকার দিতে আসতেছে। কিরে পরিমণি, কি খবর তোর? ভালো লাগতেছে না? পানি দেওয়া দেওয়া হয়েছে, এখন নতুন নতুন ঘাস হবে আর তুই খাবি, খুব ভালো লাগবে কিন্তু, তাই না? কি অবস্থা? অডিয়েন্সদের জন্য কিছু বল, কিন্তু তোর কিন্তু কিছু বলা উচিত, তাই না? কিছু বল, হাই হ্যালো বল, কিছু ইংরেজিতে ভাষণ দে। তুই কিন্তু চাইলেই পারিস পরিমণি, একটা ভাষণ দে, তোর জন্য কিন্তু জাতি অপেক্ষা করতেছে, তোর মুখ থেকে কিছু শোনার জন্য। গাইস দেখছেন, সব কিছু গাছ পরিমণির জন্য করা হয়েছে। এগুলো গাছগুলো বৃদ্ধি পাবে, তারপরে পরিমণি গাছ গপাস গপাস করে খাবে, ঠিক আছে? জুনিয়র পরিমণি গাছ ওইদিকে শুয়ে রয়েছে, ওই যে, ঠিক আছে? আর এদিকে যে টেম্পুগুলো আছে, দেন বড়ই খায় টেম্পুয়ে। আর গাছ এদিকে দেন এই যে লিচু গাছ, দেখছেন? বড় একটা লিচু গাছ না, ফ্যান্টাস্টিক কিন্তু গাছ। সেটা আপনাকে বুঝতে হবে গাছ, বুঝতে হবে। এরকম গাছ পুরা বাংলোটা গাছ এভাবে দিয়ে দিছি পানি, পুরা বাংলোটা গাছ এভাবে পানি দিয়ে দিছি। এখন গাছ আস্তে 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 গাছ এগুলো সব বৃদ্ধি হবে, তারপরে গাছ গাছগুলো খাইতে খুব সুবিধা হবে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Good bye, tata.